আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের টপিক হিট স্ট্রেস, মানে গরমের গরমের ব্যাপারে। আজকে গরমের মৌসুম শুরু হয়েছে না এখন, ওই ব্যাপারে সুপারভাইজার সাহেব উপরে উপরে ওই ব্যাপারে কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ জি।
মানুষের হাতে পানির বোতল থাকা দরকার, সাথে সাথে রাখবেন আর কি। পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হইবে। কোম্পানি পানি দিতে আছে, পানি নেবেন, যদি না নেন সুপারভাইজার আছে, আমরা সেফটি আছি, বলবেন, আমরা সাইডে অবশ্যই পানি প্রোভাইড করবো। ওকে?
ওকে।
যেখানে চার পাঁচজন একজন একজন তো পানি দেওয়া সম্ভব না, সবাই একজন আর পানি একজন নিয়ে যাবেন। আর বিশেষ করে আরেকটা জিনিস, এই যে সাপ বিচ্ছু, আপনারা জানেন সাইডের ওই সাইডে গাছপালা ছিল অনেক, তরুলতা সবকিছু কেটে ফেলাইছে, অলরেডি কাটছে সব।
হ্যাঁ
তো ওইগুলি সাপ বিচ্ছু এখন ম্যাক্সিমাম মনে করেন চারিদিকে ছড়াই গেছে, হয়তো প্ল্যান্টের ভিতরেও আসতে পারে, বুঝতে পারছেন?
হ্যাঁ
কালকে এই বিষয়ে কিন্তু আমার আলাপ করা হয়েছে। আপনারা সবাই বসবেন, বিভিন্ন কার্টুন, বিভিন্ন প্লাইউড, বিভিন্ন মোরব্বা, বিভিন্ন সাইডের মধ্যে অনেক কিছু আছে, ওইগুলি অনেকজনে যাই সাইডে রেস্ট করার জন্য মডিউলের নিচে বা ওই সৌরবিদ্যুতের প্যানেলের নিচে বসে, বুঝতে পারছেন? তো ওইগুলির উপরে সরাসরি বসবেন না ভাই, অনেকজনে সাফাইয়ের কাজ করেন, ওইগুলোই হাত দিয়ে ধরার আগে একটা স্টিল বা হাতে একটা কাঠ নিয়ে আগে সরাই দেখবেন, কারণ ওটার ভিতরে বিচ্ছু থাকতে পারে, সাপ থাকতে পারে। আপনারা জানেন এটা বিদেশ, একজনের যদি একটা বিচ্ছুতে কামড় দেয় বা একটা সাপে কামড় দেয়, তার কি অবস্থা বিষয়টা বুঝতে পারতেছেন? এই জায়গায় আমাদের পর্যাপ্ত পরিমাণ ভ্যাকসিন নাই। একটা মানুষ কামড় দেওয়ার সাথে সাথে অ্যাম্বুলেন্স ফোন করা, অ্যাম্বুলেন্স আসবে, আপনারা বসাইবে, মেডিকেল নিয়ে যাইবে। মেডিকেল কিন্তু বাংলাদেশের মতো না, নিয়ে গেলেই ডাক্তার সাহেব দেখেন রুগী, এখানে কিন্তু অনেক প্রসেসিং আছে, আকামা চেক করে, সব চেক করে তারপর মেডিকেলে ডাক্তার দেখায়। বিশাল একটা সমস্যা। একটা সাপে কামড় দিলে, একটা বিচ্ছুতে কামড় দিলে আপনার জন্য বিশাল সমস্যা, আপনার শরীরের জন্য সমস্যা, কারণ এটা খুবই বিষাক্ত। সাইটে কাজ করবেন এই রৌদে, এখন বর্তমানে রৌদের মানে যে মৌসুমটা আসছে রৌদে, গরম একবারে পুরোটা গরম সাইডে।
গরম।
কোনো কেউ যদি কাজের জন্য বেশি চাপ দেয়, অবশ্যই আপনি আমার সাথে বলবেন, সেফটি অফিসারের সাথে বলবেন, সুপারভাইজার আজ তার কাছে রিকোয়েস্ট করবেন, একজনের জায়গায় দুইজন দেবে, কারণ সুপারভাইজারও সাইডে চায় যে তার ওয়ার্কার গুলো ভালো থাকুক। জিনিসটা বুঝতে পারছেন আপনারা ভাই?
জি জি
সবাই শরীরের প্রতি খেয়াল রাখবে। আপনারা অনেকজন মনে করেন যে সেফটি অফিসার আমাদের শত্রু, কিন্তু আসলে কিন্তু শত্রু না। সেফটি অফিসার চায় সবসময় আপনারা সেফলি কাজ করেন। বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, ইন্ডিয়া থেকে যেভাবে আসছেন আবার সেম ওইভাবে ফিরে যাইবেন। কোনো হাত ভাঙ্গা, কোনো পাও ভাঙ্গা, চোখ নাই, হাত নাই, এভাবে ফিরে যাওয়া যাবে? জীবনেও যাওয়া যাবে না ভাই। সবাই এইটা খেয়াল করিয়া প্লিজ কাজ করবেন। পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন এই গরমে, পর্যাপ্ত পরিমাণ। কাজ যখন দেবে তাড়াতাড়ি, যখন রোদের চাপ শুরু হওয়ার আগে শেষ করবেন, শেষ করে হাতে অল্প কাজ রেখে টুকটাক করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর কোনো সমস্যা হইলে অবশ্যই সেফটি অফিসার সাইডে যে আছে তার কাছে এক্সপ্লেন করবেন, তার কাছে বলবেন যে ভাই এই সমস্যা আমার, আমার মাথা ঘুরায়, আমি কাজ করতে পারতেছি না, এ জায়গায় ক্লিনিক আছে, আইয়ে বসবেন, রেস্ট করবেন, আবার যাবেন। ওকে?
ওকে
এটা ম্যানেজারের তরফ থেকে আমারে বলছে, আর সেফটির দায়িত্ব আমার বলার, ঠিক আছে?
ওকে।
এই জন্য ওকে একটা সেফটি চলে যান। Are you ready? Safety, safety, safety. Okay, thank you very much, thank you.
আসসালামু আলাইকুম।